নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও ভিডিও করতে এসেছি এক নার্সারিতে। যে নার্সারিটার নামটাও খুব সুন্দর, তার গাছের কোয়ালিটিও খুব সুন্দর। সবটাই আপনারা ধৈর্য ধরে দেখবেন, কেমন গাছ, কেমন দাম, গাছের কোয়ালিটি বা কেমন। শুধু আমি বললেই যে ভালো হবে তা তো না, নিশ্চয়ই আপনারা দেখবেন এবং বিচার করবেন। এখন এই যে চারাগুলো দেখছেন, প্রচুর পরিমাণে এখানে লাখ লাখ চারা আছে, কিন্তু পেঁপের চারা। এই নার্সারির নামটা হচ্ছে শিবম নার্সারি। এই শিবম নার্স নার্সারি যে গাছগুলো আছে, গাছগুলো কিন্তু প্রতিটা গাছই খুব বেশ আকর্ষণীয় গাছের মধ্যে বলবো, প্রতিটা গাছই খুব ভালো গাছ। এখন এই যে পাশ দিয়ে যাচ্ছি পেয়ারা গাছ, এবং আপনাদের আরও সব গাছ দেখাবো। কিন্তু গাছ দেখানোর আগে আমার মেন যে কাজ, এই যে মানে নার্সারির যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে পরিচয় না করাতে পারলে আপনাদের কোন গাছের কোয়ালিটি কেমন, দাম কেমন, সেটা আপনি আপনারা জানবেন কিভাবে, সেটা দেখাবো। আমি এই নার্সারির যিনি দায়িত্বে আছেন তার সঙ্গেই পরিচয়, তার তার কাছ থেকে আমি কম বেশি জানতে চাইব। প্রথমেই কাকু, আমি কাকুকে পেয়েছি। কাকু, আপনার নাম এবং পরিচয়টা দেবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ বাকিবিল্লা মণ্ডল।
আচ্ছা,
হ্যাঁ,
আপনি এই নার্সারি দেখভাল করেন।
আমি দেখাশোনা, হ্যাঁ দেখাশোনা করি।
আচ্ছা, তাহলে এখন এখানে দেখছি লাখো লাখো গাছ, তো চারি সাইডে যেদিকে ক্যামেরা ঘোরাবো সেদিকে শুধু গাছ আর গাছ। এই গাছগুলো সবই তো আপনার কোনটা কোন দাম, কোনটা কি নাম সব তো বলতে পারবেন।
সব, হ্যাঁ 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 বলতে পারবো।
আচ্ছা, আমি এখন এই যে রাস্তা গলিটা আছে, গলিতে হেঁটে যাচ্ছি, এই সাইডেও পেয়ারা গাছ, এদিকেও পেয়ারা গাছ। এই পেয়ারা গাছগুলো কি পেয়ারা এবং দাম কেমন কি নিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার ওই বারুইপুরের বীজের পেয়ারার চারা।
আচ্ছা, বারুইপুরে বীজের পেয়ারা, এর দাম কেমন কি নিচ্ছেন?
এর দাম আপনার পাইকারি রেট আছে দাদা পাঁচ টাকা থেকে তিন টাকা অবধি।
আচ্ছা, একটা গাছ কি আমার বন্ধুদের তুলে দেখাবেন? একটা গাছ দেখান তো।
হ্যাঁ অবশ্যই দেখাবো, একটা গাছ অবশ্যই দেখাবো।
দেখুন এত সুন্দর। আরও একটা গাছ তুলুন, এরকমই আর একটা গাছ তুলুন। এই যে কাকুর হাতে দুই হাতে দুটো গাছ রয়েছে, এই গাছগুলো দাম কত করে বলছেন? পাইকারি দাম কত বা খুচরো দাম কত?
মানে পাঁচ টাকা থেকে তিন টাকা অবধি বিক্রি করা হয়, নিচের দাম তিন টাকা, উপরের দাম পাঁচ টাকা।
আচ্ছা, পাইকারি যারা বেশি নেবে তাদের রেট হচ্ছে তিন টাকা, এবং একটা দুটো দশটা পাঁচটা নিলে পাঁচ টাকা পিস।
হ্যাঁ পাঁচ টাকা।
আচ্ছা, এই পেয়ারায় মানে কোনো রকম ডিস্টার্ব নেই তো, যে লাগালাম ফল আসছে না, এরকম কোনো?
না, এটা আপনার বীজের পেয়ারা একটু সময় লাগবে, মানে আপনার পেয়ারাটা হতে এটা আপনার দু বছর লাগবে।
আনুমানিক কতদিন সময় লাগতে পারে? দু বছর। তো দেড় থেকে দু বছরের মধ্যেই গাছ প্রায় মানুষ হয়ে যাবে।
হ্যাঁ মানুষ হয়ে যাবে।
আচ্ছা, এই যে পেয়ারা খেতে কেমন?
খেতে খুব সুস্বাদু বারুইপুরের পেয়ারা যেমন খেতে ভালো হয় সেরকমই।
আচ্ছা, বারুই পেয়ারা, বারুইপুরের পেয়ারা তো সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মধ্যে একটা নাম করা পেয়ারা, সেই পেয়ারা বীজেই তৈরি।
হ্যাঁ হ্যাঁ সেই বীজের জামের চারা।
আচ্ছা, এখানে দেখছি অনেক জামের চারা, একটা জামের চারা তুলুন দেখি, এর দাম কি কেমন নিচ্ছেন? তুলুন, যে কোনো একটা গাছ তুললেই হবে। এর দাম কেমন নিচ্ছেন?
এই আপনার পাইকারি রেট আছে আপনার মানে সাড়ে তিন টাকা থেকে চার টাকা।
পাইকারি রেট।
হ্যাঁ খুচরো পাঁচ টাকা ছ টাকা।
আর খুচরো নিলে পাঁচ টাকা ছ টাকা নাকি?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত ফ্রেশ চারা, দাম কিন্তু একদম যৎসামান্য, সাড়ে তিন থেকে চার টাকাতে আপনি পাইকারি নিয়ে গিয়ে কিন্তু যারা ব্যবসা করতে চান তারা কিন্তু যথেষ্ট লাভবান হবেন এখান থেকে মাল নিলে। শিবম নার্সারি শিবম নার্সারির লোকেশানটা অবশ্যই আমরা অনলাইনে দিয়ে দেবো, গুগলে সেটা পেয়ে যাবেন ম্যাপে। এবং তবু মুখে একটু বলে দেব, বনগাঁ স্টেশন থেকে যারা আসবেন তারা চলে আসবেন চাকদা রোডে। চাকদা রোডে এসে এখানে সাগর যে ইটভাটা আছে, সেই সাগর ইটভাটা সাগর ইটভাটার উল্টো দিকে, বা যারা চাকদার দিক থেকে আসবেন তারা সাগর ইটভাটার চাকদা রোড ধরে বনগাঁর দিকে আসবেন, সাগর ইটভাটার ডান সাইডে আপনারা এটা পেয়ে যাবেন যারা চাকদা দিকে আসবেন।
অপোজিটে।
আচ্ছা, এখানে যে পেঁপে গাছগুলো দেখছি খুব সুন্দর সুন্দর চারা, এগুলো কত কি নিচ্ছেন?
এগুলো আপনার খুচরো ধরেন চার টাকার থেকে আপনার পাইকারি আপনার আড়াই টাকা অবধি রেট আছে।
আড়াই টাকা, তাহলে তো একদম জলের দামে বলতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আড়াই টাকা। বন্ধুরা এই যে গাছগুলো দেখছেন, আমিও একটা গাছ তুলি, দেখুন কত সুন্দর চারা। আচ্ছা কাকু, একটা কথা কিন্তু আমার এখানে জানবার খুব ইচ্ছা আছে, আপনারা এই যে চারা বেচছেন এতে মদ্দা চারা কেমন কি রিস্ক থেকে যায়?
দাদা, বীজের ভিতরে কেমন কি মদ্দা আছে এ তো জানা সম্ভব না, এটা যেটা বলে সব লোকজন মিথ্যা কথা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ধরেন এখন কোন বীজের ভিতর থেকে কোনটা মদ্দা হবে কোনটা মেয়ে হবে কেউ সেটা বলা ঠিক না।
তবে এখানে মদ্দার সংখ্যা নেই বললেই তো চলে নাকি?
মদ্দার সংখ্যা মানে দাদা ও ফুল না হলে বলা যাবে না, মানে ফুল হলে আপনার দেখা গেল কিছু তো মদ্দা হবেই, হ্যাঁ মেয়েটা বেশি।
আচ্ছা, ধরেন কোনো চাষি শখ করে হয়তো এখান থেকে একশো পিস গাছ নিয়ে গেল, দেখা গেলো সেখানে গিয়ে পঞ্চাশটা মদ্দা হলো, আপনারা বললে তারপরে গিয়ে তাকে গাছ, সেই গাছ যদি দেখাতে পারে আপনারা কি তার কোনো একটু কনসিডার করবেন, একটু তাকে চারাটা দিয়ে দেবেন সে ধরেন?
আমার আমার চারা থাকলে বলবো দাদা কিছু চারা নিয়ে বসিয়ে দেওয়া আর কী করা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কিন্তু এই হচ্ছে ব্যবসার ব্যবসায়ী কথা। কারণ দেখেন কাস্টমারকে ফ্যাসিলিটি দিতে পারলে কাস্টমার এখানে আসবে। আজকে আমার এই কাকু কিন্তু একটা পরিষ্কার কথা বললেন যে কেউ যদি গাছ লাগালো হয়তো তার একশোটা গাছ নিয়ে গেছে, পঞ্চাশটা চারা মদ্দা হয়ে গেল, হয়ে যেতে পারে, একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, সেখানে তারা বলছে
তা আমরা সাধারণত বসি দুটো করে চারা লাগাতে, যে কোনো অসুবিধা হলে কমজোরি চারাটা মদ্দা হলে সেটা কেটে দিয়ে ভালো চারাটা রেখে দিতে বলছি।
খুব সুন্দর একটা প্রসেস বলে দিয়েছেন। যাক, এবার এখানে কিন্তু আরও অনেক গাছ আছে, সেই গাছগুলো সব আস্তে আস্তে দেখাবো। এখানে কিন্তু ঠিক তেঁতুল গাছের পাতার মতন একটা নতুন নতুন চারা দেখছি। আচ্ছা কাকু, এই চারাগুলো কিসের চারা?
আমলকির চারা দাদা,
এ কত করে দাম নিয়ে নেন এগুলো?
এগুলো দাদা বড় করতে হবে, বড় করে কলপ করে বিক্রি হয় এবং বীজের চারাও বিক্রি হয়।
আচ্ছা
বীজের চারা ধরেন পাঁচ টাকা বিক্রি হয়, হ্যাঁ।
আচ্ছা
আর কলপের চারা যখন হয় তখন আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয়, ওটা কাটিং করে বিক্রি করতে হয় বড় হলে, বুঝেছেন
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমলকির চারা। আমলকি কিন্তু খুব একটা ভিটামিন সির একটা খুব একটা উপযুক্ত কি বলবো ফল। সেই ফল কিন্তু গাছ আপনি যদি বাড়িতে লাগাতে চান, চারা হিসেবে যদি নেন এখানে খুব সামান্য পাঁচ টাকা সাত টাকাতে কিন্তু আপনি চারা পেয়ে যাবেন। এবং যদি কলব বাঁধা চারা নেন তখন ওখানে তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সে কলবে চলে আসবে। আমলকির পাশাপাশি এবার চলে এসেছি বাঙালির অন্যতম একটা সবজি প্লাস ফল, দুটোই একসঙ্গে আমরা খেতে পারি। যখন ছোট থাকে তখন সেটা সবজি, বড় হলে সেটা কাঁঠাল, অর্থাৎ পাকা কাঁঠাল। এবং বিশেষ করে জামাই ষষ্ঠীর সময় তো কাঁঠাল না আনতে পারলে যেন অনেক জামাইদের বা সাউরিদের অনেক মানে কি বলবো অভিমান হয়ে যায়।
না? এটা এটা অক্সিজেন হয়, ইচড়েই চলে, এটা
আচ্ছা, এটা ইঁচড়। এবার এই কাঁঠালটা দাম কেমন এবং এই কাঁঠালটার কোয়ালিটি কেমন এবং এই কাঁঠালের নাম কি, যদি কাকু একটু আমাদেরকে বলেন। একটা চারা অবশ্যই বন্ধুদেরকে তুলে দেখান। এবং কাঁঠালের চারাগুলো দেখেন এত সুন্দর, দেখুন।
সব কলপ বাঁধা, নিচে দেখেন।
হ্যাঁ, সবগুলো কলবের চারা কিন্তু। আচ্ছা, একটা গাছ তোলেন দেখি, একটু কষ্ট করে একটা তোলেন।
এ এ তো প্রায় আড়াই ফুট, আড়াই ফুট পৌনে তিন ফুট কিন্তু কলবের চারা। এর নাম কি?
আর এখন পিন কাঁঠাল,
পিন কাঁঠাল। এ কি ইঁচড়ে বেশি হয় এটা?
এই চড়ে এই চড়ে অল টাইম, মানে আপনার দু দু সিজন হবে, অফ অফ টাইম, আমাদের সিজন ছাড়া অফ সিজন হবে।
আচ্ছা, তার মানে এটা বলা যায় বারো মেশে, বারো মেশে কাঁঠাল বা ইঁচড়।
হ্যাঁ, বারো মাসে।
মানে এই ইঁচড়ের কোয়ালিটি কেমন হয়
ইঁচড়ের কোয়ালিটি খুব ভালো, সৌন্দর্য সবুজ কাঁঠাল হচ্ছে, পিন কাঁঠাল আপনার খুব সৌন্দর্য এই চড়ে মানে হবে আপনার গোল গোল। হ্যাঁ, ধরনটা ব্যাপক ধরন।
আর ধরনটাও, ধরনটা কেমন?
এই আপনার এখানে গাছে কাঁঠাল আছে আপনার,
এত ছোট ছোট গাছে কাঁঠাল আছে
এই সব মানে মানে একটু বড় হলে এক বছর পরেই আপনার কাঁঠাল পাওয়া যাবে গাছে, এক বছর বাদই।
এক বছরের মধ্যে। দেখুন বন্ধুরা, এক বছরের মধ্যে কিন্তু এই কাঁঠালে কিন্তু জালি চলে আসবে। কাকু কিন্তু পরিষ্কার বললে এখানে খুঁজলে এখানে পাওয়া যাবে জালি। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে কত ছোট কাঁঠাল গাছেই কিন্তু কাঁঠাল এখানে ধরবে, সেটা কিন্তু তারা বলে দায়িত্ব সহকারে কথাটা বলছেন। এটা কাটিমন। আচ্ছা, কাটিমন আম তো সেটা মানে তিনশো পঁয়ষট্টি দিনই আম হয়, বারো মেশে আম।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে একটা গাছে আম হবে আর একটা গাছে দিক থেকে এই একই ডালে আবার পাশ দিয়ে মানে মানে এ বেরোবে, বোল বেরোবে।
হ্যাঁ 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 কাটিমন, ঠিক।
তাহলে এই কাটিমন গাছের দাম কেমন কি নিচ্ছেন?
এই কাটিমন গাছ আপনার পাইকারি আছে আপনার দেড়শো টাকা, আর আপনার মানে খুচরো বিক্রি আপনার দুশো টাকা, দুশো কুড়ি টাকা এরকম বিক্রি হয়।
আচ্ছা, তাহলে দেড়শো টাকা আপনি কাটিমন গাছ। এই গাছটা কি গাছ কাকু?
ওটা আপনার বীজের আমরা
আমরা এ আমরা কি সেই বারো মেশে আমরা?
না, বারো মাসে আমরা আছে দাদা, এই পাশে এই পাশে এই গাছে আমরা আছে।
আচ্ছা আচ্ছা, সেটাও দেখাবো। এই আমরা গাছগুলো কত নিচ্ছেন? এগুলো সাড়ে তিন চার ফুট করে এক একটা গাছ লম্বা।
এই আপনার ওই খুচরোই বেশি বিক্রি হয়, পাইকারি আমরা বেশি বিক্রি হয় না। হ্যাঁ, আশি টাকা থেকে একশো টাকা অবধি বিক্রি করা হয়।
এ কত করে নেন? আচ্ছা, আশি থেকে একশো টাকা। এই যে আমরা গাছগুলো দেখছেন সাড়ে তিন চার ফুট করে লম্বা, এই গাছগুলো আশি থেকে একশো টাকা আপনি পেয়ে যাবেন শিবম নার্সারিতে। আর এগুলো তো সবেদা গাছ।
এগুলো সব ও সব ওই পাশে আছে সুন্দর সব।
আচ্ছা, সবেদা ওই সাইডেও দেখাবো। এইগুলো, এই ছোটো চারাগুলো এগুলো কত করে নিচ্ছেন? এতেও তো দেখছি ফুল এসে গেছে।
হ্যাঁ, এত ফুল এসে গেছে।
এ কত করে নিচ্ছেন?
পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি,
পঞ্চাশ ষাট টাকা পিস। আচ্ছা, এই আচ্ছা এই এই পাশের গাছগুলো এগুলো কি গাছ আছে?
বেশি নিলে তিরিশ চল্লিশ টাকা হয়ে যাবে। এই এইগুলো হচ্ছে আপনার এই দেখেন, এই অল টাইম আমরা, হ্যাঁ, বারো মাস কালে ওই গাছটাই ফুল, ওই পাশটা ফটো তোলো, ওই গাছটাই,
আচ্ছা, এখানেও আছে দেখুন বন্ধুরা, এই যে আমরা ধরে আছে,
ওই ওইটাই সবচেয়ে বেশি আছে।
ওদিকেও আছে। আচ্ছা, এখানে কি এগুলো, এই গাছগুলো কি চালতে গাছ?
হ্যাঁ, ওগুলো চালতে গাছ,
আচ্ছা, যে অনেক বন্ধুরা চালতে গাছ কিন্তু খুঁজে বেড়ান পান না, এই চালতে গাছ কিন্তু শিবম নার্সারিতে চাকদা রোডে এখানে সাগর ইটভাটার উল্টো দিকে যে নার্সারি আছে শিবম নার্সারি, সেই নার্সারিতে কিন্তু আপনি চালতে গাছ পেয়ে যাবেন। আচ্ছা, চালতে গাছের রেট কত নিচ্ছেন?
চালতে গাছ কত? কুড়ি টাকা বিক্রি।
কুড়ি টাকা। এটা কিন্তু খুব একটা আকর্ষণীয় ফল, যাদের একটু বেশি জমি আছে তারা কিন্তু চালতে গাছ অবশ্যই লাগাতে পারেন। এখানেও আচ্ছা কাকু, এই কাঁঠাল গাছগুলো কি একই কাঁঠাল গাছ না এগুলো আলাদা?
ওইগুলো, এগুলো হ্যাঁ বড়, এগুলো পিন কাঁঠাল, হ্যাঁ ওই একই কাঁঠাল।
একই কাঁঠাল, পিন কাঁঠাল। অর্থাৎ এই ইঁচড়ের যদি কেউ ব্যবসা করতে চান কোনো চাষি ভাই, তাহলে অবশ্যই কিন্তু
এই দেখেন এদিকে, এদিকে আছে না, এই দেখেন কাঁঠাল, এদিকে এই দেখেন এইসব গাছে,
দেখুন কাকু কিন্তু বলতেই চেয়েছিলেন যে কাঁঠাল দেখাবো ছোট গাছে। এই যে দেখুন বন্ধুরা, বিশ্বাস করবেন না, আমার এক হাতও না গাছের হাইট, তাতেই কিন্তু কাঁঠাল ধরেছে। অর্থাৎ এসব কাঁঠাল আপনি বাড়িতে লাগালে যদি শুয়ে পড়ে কাঁঠাল পাড়তে চান তাহলে কিন্তু এই গাছ আপনি অবশ্যই লাগাতে পারেন।
এবং টপেও লাগানো যায় ছাদের উপরে, বড় টপে দিলে।
এই এখানে দেখছি এখনো এই যে আমের বোল বেরোচ্ছে, এগুলো কি গাছ?
এখানে অল টাইম আপনার আম।
আচ্ছা, তার মানে তিনশো পঁয়ষট্টি দিনই আপনি এই আম পাবেন, তাই তো?
হ্যাঁ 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 আমটা পাওয়া যাবে। হ্যাঁ,
লেবু, এটা কি লেবু আছে?
এটা হচ্ছে আপনার মালটা লেবু।
মালটা। এ দাম কেমন কিনেন?
লেবু লেবু মালটাই দেখেন, লেবু ধরেছে দেখেন।
এ তো মৌসুম্বি না?
হ্যাঁ, মৌসুম্বি আছে ওপাশে।
এটা কি, এগুলো কি জাতীয়?
এ এ মৌসুম্বির পরিবর্তে এটা বাইরের বাংলাদেশ থেকে এসছে নতুন, এসব চাষ হচ্ছে এখন মালটা।
মিষ্টি কেমন?
এ মিষ্টি ভালো হবে, তবে
আচ্ছা, ওর দাম কেমন কি নিচ্ছেন?
এ তো বেশি পাইকারি বিক্রি হয় আমাদের এখানে, খুচরোই বেশি বিক্রি হয় বলো তো, ষাট টাকা সত্তর টাকা করে বিক্রি করি।
খুচরো কত নিচ্ছেন? আর ষাট সত্তর টাকা পিস নিচ্ছেন। আচ্ছা, এখানে আর এই যে এই এই কটা লেবু গাছ আছে দেখছি, লেবু গাছগুলো মৌসুম্বি লেবু, এর দাম কেমন কি নিচ্ছেন?
হ্যাঁ, ওই ওই কটা হচ্ছে মৌসুম্বি। হুম, ও এরকম ষাট সত্তর টাকা করে দাম।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু গাছে লেবু ধরে আছে। আপনি ষাট থেকে সত্তর টাকায় কিন্তু এখানে এত সুন্দর লেবু গাছ আপনি নিয়ে যেতে পারবেন শুভম নার্সারি থেকে। কি পেয়ারা এগুলো?
এটা এটা লাল পেয়ারা, এটা কোয়ালিটি এই।
লাল পেয়ারা। এর দাম কেমন কি নেন?
ও আপনার ওই খুচরো বিক্রি একশো কুড়ি টাকা একশো টাকা বিক্রি করা হয় গাছগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আম গাছে দেখছি আম ধরে আছে, ওই যে আম বন্ধুদের দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আপনার হিম হিমসাগর আম, হিমসাগর আম্রপালি,
দেখুন এই যে আম, এখানে আম আছে। এর দাম কেমন নিচ্ছেন? এগুলো সব কি কলমের চারা তো?
এগুলো সব কলমের চারা।
গাছগুলো তো খুব সুন্দর গ্রোথের গাছ।
আম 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 হচ্ছে ওই ওই দিকে আম গাছে বেশি আছে।
ওই সাইডেও আম গাছ আছে। এই চারাগুলো কেমন কি দাম নিচ্ছেন?
এই খুচরো বিক্রি করা হয় আপনার ধরেন ওই একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকা, আর আপনার পাইকারি দিলে সত্তর টাকা আশি টাকা।
তাহলে পাইকারি রেটটা কিন্তু মানে ব্যবসাদারদের জন্য এখান থেকে যারা মাল নিয়ে যান তারা কিন্তু যথেষ্ট লাভবান হন।
এদিকে এদিকে এই দেখেন, এই ব্যানানা ম্যাঙ্গো আম আছে এখানে, একটা গাছে ধরেছে।
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো আম তো খুব সুন্দর আম, লম্বা লম্বা আম, এবং সে আম তো বড় হয়, বেশ বড় হয়।
এই যে ব্যানানা ম্যাঙ্গো আম,
দেখুন বন্ধুরা, এই যে ব্যানানা ম্যাঙ্গো আম, দেখুন লম্বা আম, এর দাম কেমন কি নিচ্ছেন?
দুশো টাকা দাদা, দুশো টাকা।
দুশো টাকা পিস। এই আম তো খেতেও নাকি খুব সুন্দর।
খুব সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই পাশেও দেখছি অনেক রকমের ফল গাছ আছে। আচ্ছা বন্ধুরা, মেন কথা কি এখানে কুল গাছ থেকে শুরু করে এই কুলের চারা কি আপেল কুল বা এর দাম কেমন কি নিচ্ছেন?
এটা হচ্ছে আপেল কুল, হ্যাঁ, বাউ সুন্দরী। এই আপনার ওই খুচরো বিক্রি করি আপনার ধরা একশো টাকা আশি টাকা বিক্রি করি, আর পাইকারি নিলে আপনার সত্তর টাকা টাকা হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে ফলের কিন্তু প্রচুর রকমের আইটেম আছে।
ওই জাম, জামের চারা, ওই জামগুলোর ফটো তুলে
আচ্ছা, এই জাম, এই এখানে জাম তো দেখছি ফুল ধরে আছে, এদের জাম ধরা আছে না?
বললে জাম ধরেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওই সবগুলো জাম ধরে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা এখানে জামও ধরে গেছে অটোমেটিক্যালি। এ গাছ কেমন কি দাম নিচ্ছেন?
দেড়শো টাকা করে আপনার পাইকারি খুচরা দিয়ে, আর একশো টাকা হলে পাইকারি, এই একশো কুড়ি টাকা পাইকারি দিই।
একশো কুড়ি টাকা পাইকারি, দেড়শো টাকা খুচরো।
হুম,
অর্থাৎ প্রতিটা গাছ কিন্তু যথেষ্ট সস্তা এবং কোয়ালিটি কিন্তু খুব ভালো, ভীষণ ভালো।
এই এই জল জলপাই দেখেন, এই ছোটো, বা এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই। ওই যে ফুল, হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল এসছে।
এই জলপাই মিষ্টি, এই যে এগুলো কি সব ফুলের ওই?
হ্যাঁ ফুলের, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা এই যে গাছগুলো দেখছেন এটা মিষ্টি জলপাই গাছ, এর দাম কেমন নেন?
আশি নব্বই টাকা দাম। এটা বড় গাছ হলে একশো কুড়ি টাকা।
আচ্ছা, দেখুন এই সাইডে আরও কিন্তু অনেক, এগুলো জলপাই, এদিকেও জাম, মানে অনেক রকমের গাছ।
কোয়ালিটির গাছের ওগুলো জলপাই আছে।
ওদিকে সুপুরি গাছ, নারকেল গাছ। আচ্ছা, নারকেল গাছের রেট আপনাদের কেমন কি দাম নেন?
হ্যাঁ, নারকেল গাছ আপনার যেটা আপনার কেরালা নারকেল, হ্যাঁ
আচ্ছা আপনি বলুন বলুন।
অল্প দিনে যে নারকেলটা হয় তিন বছরে, হ্যাঁ এই এই গাছটা এই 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 আছে,
হ্যাঁ হ্যাঁ বলুন।
এর সাড়ে তিনশো থেকে চারশো টাকা দাম আছে।
সাড়ে তিনশো থেকে চারশো টাকা। আর ওই নর্মাল যে গাছগুলো আছে?
নর্মালটা আপনার ধরেন ওটা হচ্ছে গঙ্গা কাবেরি বললেন তো, ওটা ধরেন ওই একশো কুড়ি টাকা টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ
গাছ তো প্রায় চার পাঁচ ফুট করে লম্বা, চার ফুটের উপরে সব গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা হচ্ছে কামরা, এটা হচ্ছে কামরাঙা বলেন,
তাহলে নারকেলের দাম? আচ্ছা, এটা কামরাঙা গাছ, এর দাম কি নেন?
এ দাম আপনার ওই আশি টাকার থেকে, মানে এসব তো পাইকারি বেশি বিক্রি হয়, খুচরো বাড়ি লাগানোর জন্য নেই।
আচ্ছা
আশি টাকার থেকে একশো টাকার মধ্যে ছোট বড় গাছ আছে তো সেইভাবে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
বাতাবি লেবু আছে এখানে,
এই বাতাবি লেবু আছে।
এই দেখেন বাতাবি লেবু ধরেছে, এই দেখেন,
দেখুন বন্ধুরা, লেবু অটোমেটিক্যালি গাছে ধরে আছে, দেখাচ্ছি দেখুন, এই দেখেন লেবু।
এই দেখেন বাতাবি লেবু
এর দাম কেমন নেন?
দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা।
এসে টপে লাগাতে হবে, ছাদের উপর টপে, বড় টপে লাগালে হয়ে যাবে। মাটিতেও লাগানো যাবে, যাদের জায়গা নেই ছাদে টপের উপর লাগানো।
আচ্ছা, এখানে আম, এই আমগুলো কি আম? এতেও দেখছি বোল এসছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এ অল টাইম।
অল টাইম। এখন এই অল টাইম যে আম গাছগুলো, এইটাই বেশি চলছে না?
হ্যাঁ ওটাই বেশি চলছে। এই এই দেখেন সবে
এইবার চলে আসছি সবেদা গাছ। সবেদা গাছে দেখুন কোয়ালিটি, এখানে সব গাছেই কিন্তু সবেদা গাছে ফুল ধরে আছে।
ফুল ফুল। হ্যাঁ
এ কেমন কি দাম নিচ্ছেন?
এ আপনার এই মানে খুচরো বিক্রি হয় একশো কুড়ি, একশো থেকে একশো কুড়ি টাকা বিক্রি হয়। হ্যাঁ এই দেখেন সবে, এই
দেখুন সবেদা বন্ধু ধরেই আছে। তাহলে একশো থেকে একশো কুড়ি টাকা আপনি খুচরো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
পাইকারি নিলে যদি যারা দশ বিশটা একশোটা নেবে তাদের রেট কিন্তু আরও অনেক কম হবে, তখন হয়তো সত্তর আশি টাকায় চলে আসবে।
তখন আপনি হ্যাঁ সত্তর আশি টাকা হবে ঠিক।
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এখানে ফলের গাছ কিন্তু যথেষ্ট কম দামে পাওয়া যায়।
এই দেখেন এই কলপ, এই যে এই দেখেন এই আম আমলকি বলছিলাম না, এই যে কলপের আমলকি,
হ্যাঁ, এই দেখুন আমলকি গাছটা দেখতেও কিন্তু খুব সুন্দর।
এ লাল লাল আর সাদা, কালো দু রকম আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা আম আমলকি গাছটাও যেন বেশ পাতাগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, একটা লাল এবং সাদা, এই পাশেরটা সাদা। এই আমলকি যে কলমের গাছ বলছেন, এর দাম কেমন কি নিচ্ছেন?
এও একশো টাকার থেকে আশি টাকা আপনার বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু সুপুরির একটা ব্যাপক একটা ব্যবসা চলছে, যাদের বিশেষ করে বেশি জমি আছে, মাঠান জমি বা কোনো বড় পুকুর আছে, সেই পুকুরের ধারে কিন্তু এই সুপুরি গাছটা কিন্তু প্রচুর পরিমাণে লাগাচ্ছে। আচ্ছা, আমি কাকুকে একটা সুপুরি গাছ দেখাতে বলবো। এই সুপুরি গাছ আপনারা কত কি দাম নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার আসামি সুপুরি বলেন তো, আসাম সুপুরি।
আচ্ছা, এর দাম কেমন কি নিচ্ছেন?
হ্যাঁ এটা আপনার ওই
দু ফুট তিন ফুট করে গাছ এক একটা, দেখুন দু ফুট আড়াই ফুট করে গাছ, দাম নিচ্ছেন কত?
এটা আপনার ওই বারো টাকা করে বিক্রি করছে, পাইকারি হলে এগারো টাকা দেওয়া যাবে।
এত সুন্দর গাছ, দেখুন আমিও একটা ধরে দেখাই, বারো টাকা, বারো টাকা চোদ্দো টাকা এর মধ্যেই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
এই পাশে এই পাশে যে নারকেল গাছগুলো দেখছি, দেখুন বন্ধুরা কত সুন্দর গাছ, হাজার নারকেল।
ওটা হচ্ছে হাজার হাজারি নারকেল,
এর রেট কেমন আছে?
ওর এটা আপনার আছে নব্বই থেকে একশো টাকা রেট আছে।
নব্বই থেকে একশো টাকা।
হুম হুম
একদম মানে সেটিং গাছ যারা বলে, দেখুন মানে বাড়িতে গিয়ে লাগালে গাছ কিন্তু মরার কোনো মানে ভয়ই নেই, নাকি মরবে না সেই গাছ কিন্তু মাত্র দাম শুধু প্লাস্টিকটা কেটে দিয়ে লাগাতে হবে।
হ্যাঁ, না না মরবে না, একটা মরবে না। প্লাস্টিক প্লাস্টিকটা কেটে দিয়ে লাগাই দিলে।
আচ্ছা, এই নারকেল গাছ লাগানোর একটু প্রসেসটা যদি আপনি বন্ধুদের যদি একটু বলে দেন।
নারকেল গাছটা লাগানোর আপনার একটু হয়তো দেখা গেল একটা একটা গাছ প্রতি আছে দশ গ্রাম করে ফিবিটন দিতে হবে, আর পাঁচশো গ্রাম করে লবণ একটু দুধ দিয়ে ছিটিয়ে দিতে হবে।
আচ্ছা, হুম,
দিয়ে আপনার আপনার এই গোড়াটা এই লেভেলে এই লেভেলে মাটি দিতে হবে, এই লেভেল বেশি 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 বসিয়ে দিলে হবে না, এই লেভেল করে মাটি দিতে হবে।
যতটা নারকেলের ছোবড়াটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, না সুপারটা দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে একটু লবণ, পাঁচশো গ্রাম মতন লবণ আর দশ গ্রাম মতন ফেভিটল দিয়ে,
আর হ্যাঁ হ্যাঁ, ফিবিটলটা গোড়ায় যেখানে গাছটা বসাবে ওখানে, আর লবণটা একটু দূর থেকে দিয়ে দেবে ছড়িয়ে,
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে মাটি দিয়ে চেপে দিলে,
মাটি মাটিতে চেপে দিয়ে জল দিলে হয়ে যাবে।
হুম। আর তারপরে কি মাঝে মধ্যে কি একটু সার টার, গোবরের সার টার বা,
মানে গোবর সার দেবে, সেটা চারাটা লেগে যাওয়া তিন থেকে চার মাস পরে পরে দেবে। আপনার রাসায়নিক সার হোক, সবচেয়ে খোল পচিয়ে দিলে ঢেলে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা শুনতে পেলেন যে সেখানে নারকেল চাষে কি কি মানে ভাবে লাগানো হবে বা কিভাবে তার পরবর্তীতে যত্ন নেওয়া হবে। আচ্ছা, এটা ক্যালকাটা পাতি, এর দাম কত নিচ্ছেন?
এটা ক্যালকাটা ক্যালকাটা পাতি। এ আপনার পাইকারি আপনার ধরেন এই পঁচিশ টাকা করে রেট আছে, আর আপনার খুচরো হলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
গাছে কিন্তু লেবু ধরে আছে, এটা হচ্ছে ক্যালকাটা পাতি, এর দাম নিচ্ছে পাইকারি বলছে পঁচিশ টাকা। এখন তো মানে গাছ লাগানো একটা মানুষের কি বলো অনেক কি কি বলো কম্পিটিশান চলছে। এই লম্বুর চারাগুলো কত কি দাম নিচ্ছেন?
লম্বু চারা দেখুন পাইকারি আপনার ধরেন এই যা চারা আছে পাইকারি আপনার চার টাকা রেট আছে, খুচরো হলে ছ টাকা রেট আছে।
এই যে দেখুন কত সুন্দর চারা, পাইকারি মাত্র চার টাকাতে আপনি কিন্তু গাছ পেয়ে যাবেন এই লম্বুর চারা। এই পাশে দেখছি সুপুরির অনেকগুলো ভ্যারাইটি আছে,
ওই সাইড ওই
এই পাশটা না, দেখুন এখানে তারা কত সুন্দরভাবে সুপুরি প্রসেসিং করছে সুপুরির চারা। এ কেমন কি দাম নিচ্ছেন এগুলো?
এগুলো আপনার এই ছ টাকার থেকে সাত টাকা আপনার মোটামুটি পাইকারি দেওয়া হয়।
যারা বিশ পঞ্চাশ একশোটা, আচ্ছা পাইকারি রেট বলতে আপনারা কটা নিলে আপনারা পাইকারি হিসেবে ধরে নেন?
একশো ওপর নিতে হবে, একশোর ওপর না নিলে পাইকারি হবে না।
পাইকারি ধরা হবে না।
হ্যাঁ, খুচরো
আচ্ছা, যদি এখানে যদি পঞ্চাশটা নেয় তাহলে তখন রেট কি কেমন নেবেন?
রেট এটা আপনার যখনই আপনার পাইকারি নেবেন তখন ছ টাকা রেট পড়বে, আর যখনই আপনি খুচরো নেবেন খুচরো নেবেন যখন তখন আপনার হচ্ছে এটা পড়বে আট টাকা, আর যখনই পাইকারি নেবেন তখন ছ টাকা।
ছ টাকা। এগুলো কি গাছ এটা?
এগুলো কত চারা?
যারা গাছ লাগাতে চান, বাগান লাগাতে চান, তারা কদম গাছ ওইখান থেকে নিতে পারেন। এর রেট কেমন আছে?
এই রেট পাঁচ টাকা রেট আছে।
পাঁচ টাকা। পাঁচ টাকাতে কিন্তু আপনি কদমের চারা পেয়ে যাবেন। এই বকুল ফুলের যে চারা সেটাও কিন্তু কিন্তু আপনি এই শুভম নার্সারিতে পেয়ে যাবেন। শুভম নার্সারিতে এই বকুল ফুলের চারার দাম কেমন আছে কাকা?
আপনার খুচরো আছে সাড়ে চার টাকা থেকে পাঁচ টাকা, এই পাইকারি খুচরো মানে আপনার খুচরো ছ টাকাটা হবে, এই খুচরো বিক্রি করলে ছ টাকা, আর সাড়ে চার টাকাতে পাঁচ টাকা হচ্ছে পাইকারি রেট।
আচ্ছা, এই সাইডে আপনাদের মানে প্রসেসিং চলে, সব গাছ সবসময় রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে কিভাবে যত্ন নেয়। আচ্ছা, সামনে দেখছি একটা পুরো মানে বাগান, এটা কিসের বাগান?
এটা মেহগনির চারা দাদা।
মেহগুনির চারা। এর দাম কেমন কি নিচ্ছেন?
এটা পাইকারি আপনার আছে এখন সাড়ে পাঁচ, এই সাড়ে পাঁচ টাকা থেকে ছ টাকা রেট আছে পাইকারি, আর এমনি খুচরো রেট সাত থেকে আট টাকা।
মানে সাড়ে পাঁচ থেকে ছ টাকায় একটা গাছ কি তুলে দেখানো যাবে? তো হেভি সুন্দর গাছ।
হ্যাঁ হ্যাঁ টাকা।
বন্ধুদের যারা বাগান লাগাতে চান, যারা বিশেষ করে মানে যাদের একটু বেশি পরিমাণে চারা লাগবে, তারা দেখুন একটা গাছ কিন্তু মিনিমাম তিন থেকে চার ফুট, সাড়ে তিন চার ফুট একটা গাছ কিন্তু এখানে লম্বা। দাম বলছে মাত্র সাড়ে পাঁচ থেকে ছ টাকা। ছ টাকা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ছ টাকায় আপনি কিন্তু এখানে এত সুন্দর মেহগুনির চারা কিন্তু নিয়ে যেতে পারবেন। দেখুন এখানে লাখ মানে কয়েক লক্ষ চারা আছে কিন্তু। মেহগুনির বড় চারা তো দেখলাম, এবার দেখুন ছোট চারা। কাকু কথায় কথায় একটা কথা বললো যে আচ্ছা কাকু, আপনার হাতে যে চারাটা মেহগুনির ছোট চারা রয়েছে দাম কেমন
তিন থেকে সাড়ে তিন টাকা পাইকারি।
পাইকারি? আচ্ছা, এই চারা কি এই সব কি আমার রাজ্যে ব্যবহৃত হয়? এখানে তো কয়েক লক্ষ লক্ষ চারা
না, এটা আপনার বাইরে, এ বাইরে যায় দাদা, উড়িষ্যা, বিহার, হ্যাঁ, ঝাড়খণ্ড, হ্যাঁ, আন্ধ্রা গাড়ি, হ্যাঁ এখান থেকে চলে যায়।
ঝাড়খণ্ড এদিকে চলে যায়, গাড়ি বোঝাই করে এখান থেকে চারা চলে যায়। এবং এখানে এই তিন থেকে সাড়ে তিন টাকায় এত সুন্দর চারা নিয়ে গিয়ে নিঃসন্দেহে একটা ব্যবসায় যারা ব্যবসা করতে চান অবশ্যই একটা বারের জন্য যারা
এক একটা গাড়িতে আপনার তিরিশ হাজার, চল্লিশ হাজার, বড় চোদ্দো চাকা গাড়িতে আপনার সত্তর হাজার, আশি হাজার চারা চলে যায়।
এখান থেকে, তাহলে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যারা চারার বিজনেস করতে চায় তারা কিন্তু অবশ্যই শিবম নার্সারিতে এসে একবার অবশ্যই যেন মানে দেখা করে বা যোগাযোগ করে, তারা আশা করি ঠকবে না।
হ্যাঁ এই চারা, হ্যাঁ
এখানে চারার কোয়ালিটিও কিন্তু খুব বেশ উচ্চমানের চারা এবং দাম কিন্তু যথেষ্ট পরিমাণেই কম। দেখুন এখানে কয়েক লক্ষ লক্ষ চারা আছে, সব রকমের চারা। এই সাইডে এটা কি, এটাও মেহগুনি?
সব মেহগনি,
আচ্ছা কাকু, মেহগুনির চাহিদাটা কি বেশি?
মেহগনির চাহিদা বেশি।
এটাও তো আচ্ছা, এগুলো নিম চারা।
এগুলো নিমের চারা বুঝলেন তো।
আচ্ছা, এই যে মেহগুনি, এটা সেই দামে একই ছ টাকা সাত টাকা পাইকারি নিলে ছ টাকা সাত টাকায় আপনি কিন্তু সাড়ে তিন থেকে চার ফুট চারা পেয়ে যাবেন।
এক হ্যাঁ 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 হ্যাঁ
একটা জিনিস আপনাদের বন্ধু দেখাই, দেখুন টোটো নিয়ে এসছে তারা বাইরে থেকে, তারা এখানে চারা নিতে এসছে। কত সুন্দর পেঁপের চারা তারা নিচ্ছেন। এখানে অনেক মা বোনরাও কাজ করে। দেখুন কত সুন্দর পেঁপের চারা।
গাড়ি গাড়ির ভিতরে গাড়ির ভিতরে ছবিটা করলাম, গাড়ির ভিতরে লোড করেছে
এই যে চারার কোয়ালিটি, এই চারা কিন্তু তারা নিয়ে যাচ্ছে। আর আমার মা বোনেরা তারা কিন্তু চারা প্রসেসিং করে দিচ্ছে এখানে। এই যে দাদারা এসছে টোটোয় করে, জানি না তাদের কোথা থেকে তারা চারা নিতে এসছে। আমি দাদাদের কাছে একটু জিজ্ঞাসা করবো, তাদের যে দাদা আপনারা কোথা থেকে এসছেন?
এখন।
চাকদা চুয়াডাঙ্গা থেকে। এর আগেও কি এখানে এসছেন?
না, এর আগে কোনো দিন আসিনি, এখানে এই প্রথম আসলাম।
চারা দেখে কেমন মনে হচ্ছে আপনার, দাম বা কোয়ালিটি?
ভালো ভালো কোয়ালিটি, দামও কম আছে, কোয়ালিটিটাও তো ভালো মনে হয়।
আমিও কিন্তু বন্ধুদের একটা কথাই বলবো, যারা পেঁপের চারা বা বিভিন্ন রকম এখানে ফল গাছের বা যারা এমনি বাগান করতে চান, যেসব চারাগুলোর দাম বা কোয়ালিটি কাকু বললেন কিন্তু যথেষ্ট পরিমাণে কম মনে হচ্ছে। তাহলে আপনার এখানে পেঁপের যে চারা দেখছেন নিঃসন্দেহে ভালো চারা তো।
না না, কম। হ্যাঁ হ্যাঁ, কমই আছে।
এ কত করে কত করে দাম নিল?
অন্য এগুলো কাকা আমার কাছ থেকে তিন টাকা করে পিস নিয়েছে।
তিন টাকা। দাদা কি টোটো নিয়ে এসছেন? এর আগে কি কখনো এসছেন এই জায়গাতে এমনি মাল নিতে?
না, আসেনি, এখানে আসিনি কোনোদিন, এই প্রথম আসলাম।
হ্যাঁ, এসে এদের ব্যবহার তো নিঃসন্দেহে ভালো লাগছে নাকি?
ব্যবহার।
ঠিক আছে, আপনারা সাবধানে বাড়ি যান আর গাছ লাগান, আর আপনারা মানে প্রচার দেন যাতে এই শিবম নার্সারিতে আরও বেশি বেশি করে চারা গাছ বিক্রি হয়। দেখুন কত সুন্দর। আমার এক মাসিমা এখানে কাজ করছে। মাসিমা, এখানে কতদিন কাজ করেন আপনারা?
তা এক বছর,
এক বছর। কতজন কাজ করেন?
তা আট দশজন।
আট দশজন। দেখুন কর্মহীন জগতে আমার মা বোনেরা কিন্তু এখানে তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করে। কাকুর কাছে লাস্ট একটা কথা জিজ্ঞাসা করবো কাকু, এখানে যদি এখন বেশি করে মাল নিতে চায় এবং আমার চ্যানেলে যদি নাম করে একটু দুই এক টাকা কি কম রাখা যায়?
হুম, বলুন। হুম, সে মাল বেশি নিলে অবশ্যই কম বেশি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সাথে সাথে আমার Indian Village চ্যানেলটা আপনারা দেখুন এবং আমার চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব করুন, এই আশা আপনাদের কাছে রাখছি। এবং সুন্দর চারা যদি নিতে হয় অবশ্যই শিবম নার্সারি, যে এখানে চাকদা রোডে সাগর ইট ভাটার অপোজিট সাইডে শিবম নার্সারি, সেই শিবম নার্সারিতে আসুন এবং সুন্দর চারা নিয়ে আপনি আপনার বাগান ভরিয়ে তুলুন। সবাইকে ধন্যবাদ।